এই তো বুধো দাদা, তোমার জন্যই অপেক্ষা করছি।
একটু দেরিই হয়ে গেল, তবে কাজ সব করে এসেছি।
ওসব পরে হবে, এখন বসো তো দেখি, খেয়ে নাও।
বুঝলে, বাজারের দোকানে সব অর্ডারই দিয়ে এলাম। তুমি কাজের চাপে যেতে পারছো না, আমি এদিকেই যাচ্ছিলাম, তাই একেবারেই দিয়ে এলাম।
সত্যি বুধো দাদা, তুমিই হলে এই গ্রামের সবার বল ভরসা। সবসময় যার যা দরকার সব কিছুর মুশকিল আসান তুমি।
না গো, এ আর এমন কি, তোমরা তো আমাকে কত ভালোবাসো। এবার দাও দেখি, খেতে দাও। এই কি বানালে আজ?
আজ পনির করেছি গো, সাথে ডালের বড়া আর আলু পটলের ডালনা।
ওহ, শুনেই পেটে ছুঁচো দৌড়াচ্ছে। দাও দেখি, খেতে দাও।
আমি তোমার দেরি দেখে খুড়োকে খেতে দিয়ে এলাম।
খুব ভালো করেছো গো, তোমার সব দিকে খেয়াল বলাইদা।
ধুর, কী যে বলো, এ আবার বলার কি আছে, তোমরা কি আমার পর নাকি?
তা ঠিক, আমি এই গ্রামে আসার পর থেকে তোমরাই তো আমাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছিলে। খুড়ো তার বাড়িতে থাকতে দিয়েছিল, না হলে যে কোথায় যেতাম কে জানে।
তুমিও তো আর আমাদের জন্য কম করনি। আমার ওই ছোট্ট চায়ের দোকান থেকে আজ এই খাবারের দোকান, সবই তো তোমার জন্য।
ছাড়ো দেখি, এবার দাও খেতে, খিদেই পেট জ্বলে যাচ্ছে।
অনেক দিন পরে দেখা হলো।
তোমাকে অনেক ছোটবেলায় দেখেছিলাম, এখন তোমাকে চেনার উপায় নেই।
আমি সত্যিই আপনার ভাইপো, আমাকে অবিশ্বাস করবেন না, আমি উপযুক্ত প্রমাণ দিতে পারি।
তুমি মুখে যখন বলছো ঠিক আছে, প্রমাণ দিতে হবে না। তবে এত বছর পর কি দরকার পড়লো সেটা তো বুঝতে পারছি না।
না না, দরকার সেরকম কিছুই না। আপনি আমার কাকা, দূর সম্পর্কের হলেও আত্মীয় তো। আমারও বাবা মা মারা গেছেন, আপনারও কেউ নেই, তাই ভাবলাম কটা দিন আপনার কাছে থেকে আসি। আপনার অসুবিধা হবে না তো?
না না, অসুবিধা আবার কি, এত বড় বাড়িতে তো আর ঘরের অভাব নেই।
এই যে বুধো, এত দেরি হলো তোমার?
হ্যাঁ, একেবারে বলাইদার দোকান থেকে খেয়ে এলাম।
ও হলো মাধব, আমার দূর সম্পর্কের ভাইপো।
নমস্কার, আমি বুধো।
নমস্কার, আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ, খুড়োর দেখাশোনা করি। বাড়ির পিছনে একটা কাপড়ের কারখানাও আছে আমার, আর গ্রামে একটা দোকান।
ও, তাহলে তো তুমি বাপু বেশ করিতকর্মা লোক।
না না, তেমন কিছু না, ওই খুড়োর দৌলতে। আমাকে খুড়ো সেদিন সাহায্য না করলে।
আহ, ওসব কথা থাক, তুমিও তো সৎ পরিশ্রমী বুধো। যা হয়েছে সব তোমার পরিশ্রমেই হয়েছে।
ও, তার মানে তুমি আমার কাকার আশ্রিত?
ছি ছি, এ আবার কি কথা, বুধো আমার বড় আপনার।
না না, ঠিকই বলেছেন আপনি, এক প্রকার আশ্রিতই বটে। ঠিকই বলেছ ভাই, তুমি ঠিকঠাক ওষুধগুলো খেয়েছো তো খুড়ো?
তুমি একটু কারখানায় যাও তো বুধো, কৃষ্ণা মা তোমায় খুঁজছিল।
এই যাচ্ছি।
এই যে বুধ নাকি যেন নাম তোমার, বলছে একটু চায়ের ব্যবস্থা করো দেখি।
চা?
কেন, চা কি কেউ খায় না নাকি এখানে?
খুড়ো তো খায় না, আমি খাই। যখন ইচ্ছে হয় বলাইদার দোকানে গিয়ে খেয়ে আসি।
তা যাও দেখি বাপু, যেখান থেকে পারো আমার জন্য চা নিয়ে এসো।
আমি নিয়ে আসব। আরে তুমিই বরং চলো না আমার সাথে, ওখানে খেয়ে নেবে।
না হে, অত হাঁটাহাঁটি আমার পোষায় না। আর এটা আমার কাকার বাড়ি, তুমি তো আশ্রিত, ওই এক প্রকার কাজের লোকই বলতে পারো। তা তোমার যেতে অসুবিধা কোথায়?
অসুবিধা নেই, আমি গিয়ে নিয়ে আসছি।
এবার থেকে রোজ সকালে তুমি চা আনবে আমার জন্য, বুঝলে?
হ্যাঁ, খুব বুঝেছি। তুমি বসো, এখনই চা আনছি। ও বলাইদা, শিগগিরই ভালো করে এক কাপ চা দাও দেখি।
বাবা, সকাল সকাল তোমার এত তাড়া কেন? তুমি একটু বসো তো দেখি, কালকের হিসাবগুলো একটু মিলিয়ে নিই।
ওসব পরে হবে বলাইদা, আগে চা দাও, বাড়িতে কুটুম এসেছে।
কে আবার এলো গো?
খুড়োর দূর সম্পর্কের ভাইপো।
খুড়োর আবার কেউ আছে বলে তো কখনো শুনিনি।
কি জানি, আমিও তো প্রথম শুনলাম, তবে খুড়োও সেই বহু আগে দেখেছে বলল।
সব দেখে শুনে নিও দাদা, দিনকাল ভালো না।
এই দেখো, কথায় কথায় কত দেরি হয়ে গেল। দাও দাও দাও, চা দাও।
তুমি চা নিয়ে যাবে? ওনাকে তো নিয়ে এলে পারতে।
উনি আসতে পারবেন না, আমিই রোজ ওনার জন্য চা নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এই নাও। আর দুপুরে আজ আমি খাবার পৌঁছে দিয়ে আসবো।
ভালো কিছু পদ করো আজ, আমি পরে বিকেলে এসে হিসেব মিলিয়ে নেব।
আপনার এত বড় বাড়িতে একা থাকতে খারাপ লাগে না?
একা কোথায়, বুধ আছে, বলাই, কার্তিক সবাই আছে, সবাই খুব খেয়াল রাখে আমার।
এরা বাইরের লোক, এরা আর কি খেয়াল রাখবে আপনার? এবার আমি এসে গেছি, আমি সব দেখে শুনে রাখব।
আমি তো বেশ ভালোই আছি, আর ওরা আমার বড় আপনজন।
আপনি জানেন না দিনকাল কত খারাপ। আপনার টাকার জন্য সবাই আপনার খেয়াল রাখে। তবে যাই বলুন, ওই বুধকে আপনার একেবারে বাড়িতে এনে তোলা উচিত হয়নি।
তুমি ওকে চেনো না তাই বলছো। বুধ বড় ভালো মানুষ।
শুনেছিলাম যে ঠাকুমার নাকি অনেক গয়না ছিল, সেগুলো সব সাবধানে রেখেছেন তো? বাড়ি ভর্তি তো বাইরের লোকের যাতায়াত।
মায়ের গয়নার কথা তুমি জানলে কি করে?
বাবা বলছিলেন একদিন, আপনি একা থাকেন তাই চিন্তা হয়।
এই যে ভাই, তোমার চা।
এ কি, একেবারে না বলে কয়ে ঘরের ভিতরে ঢুকে এলে যে? জানো না যখন বাড়ির লোক কথা বলে বাইরের কারো ঢুকতে নেই?
এ কি বলছো তুমি মাধব? বুধ বাইরের লোক হতে যাবে কেন?
কি বলছেন কাকাবাবু, যে এই বাড়িতে আশ্রিত থাকে সে তো বাইরেরই লোক। বেশি আশকারা দেবেন না এদের। আমি ঘরে যাচ্ছি, আমার চাটা ওখানে নিয়ে এসো।
বুধ, মাধবের কথায় তুমি কিছু মনে করো না।
না না, আমি কিছু মনে করিনি, উনি অতিথি। যাই, আমি ওনাকে চা দিয়ে আসি।
বুধ দাদা, ও বুধ দাদা।
এই কে ওখানে একেবারে বাড়ির ভেতরে ঢুকে পড়েছ?
বুধ দাদা কোথায়? আর আপনি কে?
আমি মাধব, এই বাড়ির মালিক।
সে কি, রাতারাতি মালিকানা বদল হলো কবে? এ বাড়ি তো খুড়োর।
তোমাদের খুড়োই আমার কাকাবাবু, ওনার তো কেউ নেই, তাই ওনার অবর্তমানে আমি তো মালিক নাকি?
এসে গেছো বলাইদা?
বলি ব্যাপারটা কি তোমার বুধো? কাকাবাবুর আস্কারা পেয়ে বাড়িটাকে একবারে আড্ডাখানা বানিয়ে রেখেছো যে, যে পাচ্ছে যখন পাচ্ছে ঢুকে পড়ছে। কাকাবাবুকে ভালো মানুষ পেয়ে সবাই আখের গুছাতে চাইছো তো?
ও বুধ দাদা, এ বলে কি? আপনি বুধ দাদার সাথে এইভাবে কথা বলছেন কেন? আপনি জানেন খুড়ো ওকে কত ভালোবাসে, আর এই গ্রামের সবাই কত ভালোবাসে।
আমার অত জেনে কাজ নেই। তোমরা এটা বুঝে নাও যে আমি থাকতে তোমাদের চালাকি চলবে না। ধীরে ধীরে বাড়িটা হাত করার মতলব যত সব।
তুমি কিছু মনে করো না বলাইদা, খুড়োর আত্মীয় বলে কথা।
সে আমি কিছু মনে করিনি, খাবার রেখে গেলাম। তবে যা হচ্ছে ভালো হচ্ছে না, সেটা বুঝতে পারছি। না না, এ মেনে নেওয়া যায় না।
আমিও তো যতই শুনছি ততই অবাক হয়ে যাচ্ছি। খুড়ো জানে?
তোমরা মিছেই উত্তেজিত হচ্ছ। কদিনের জন্য উনি এসেছেন, চলে যাবেন।
কদিনের জন্য এসেছে বলে তো মনে হলো না, এখন থেকেই বাড়ির মালিকানা দাবি করে বেড়াচ্ছে।
ভুল তো কিছু বলেনি মাধব। সত্যিই তো আমি খুড়োর রক্তের সম্পর্কের কেউ হই না, সত্যিই আমি আশ্রিত। তাই যদি সেরকম পরিস্থিতি হয় তাহলে আমাকে চলে যেতে হবে।
কি সব আবোল তাবোল বলছো বলো তো? আমাদের ছেড়ে চলে যাবে তুমি? না না, খুড়োর সাথে এই বিষয়ে কথা বলতে হবে। কি বলো ভাই বলাই?
ঠিক বলেছ কার্তিক দা, বুধ দাদার এত অপমান সহ্য করা যায় না। বলে কি না বুধ দাদা কাজের লোক।
আরে তোমরা এইসব নিয়ে শুধু শুধু চিন্তা করছো। খুড়োকে কিছু বলো না, খুড়ো কষ্ট পাবে।
না বুধো, খুড়োর সব জানা দরকার।
এই তো বুধো, কখন থেকে খুঁজছি তোমাকে, তা ছিলে কোন চুলায়? কাজের সময় যদি কাজের লোকদের না পাওয়া যায় তাহলে তো মুশকিল। আবার একটা উটকো লোক জুটিয়ে এনেছো দেখছি।
উনি কার্তিক দা, এই গ্রামেই থাকে, বড় মাছের কারবার আছে।
যত সব উটকো লোকগুলো এসে জুটেছে।
আপনি খুড়োর আত্মীয়, কিন্তু এইভাবে ওনাদের অপমান করার কোনো অধিকার নেই। এরা সব খুড়োর আপনজন।
যত সব ছোট লোক, তাদের আবার মান অপমান। যাও যাও, বেরো এখান থেকে। আর কোনো দিন এই বাড়িতে ঢুকতে দেখলে ঠ্যাং ভেঙে দেব।
মাধব ভাই, ওদের খুড়ো খুব ভালোবাসে।
থাক থাক, তোমাকে আর ওদের হয়ে সাক্ষী হতে হবে না। খুড়ো তোমাকে খুঁজছেন, যাও ভেতরে যাও। আর এই যে তোমরা বিদেয়ী হও দেখি।
দাও দেখি বুধো চাবিটা, এই মাধবকে দাও।
হ্যাঁ দাও দাও, আমি বাড়ির লোক থাকতে একটা বাইরের লোক কেন খুড়োর আলমারির চাবি রাখবে?
আমার কি কোনো ভুল হয়েছে খুড়ো?
না না, ভুলের কথা নয়। মাধব এতদিন এখানে আছে, বড় ভালো ছেলে। এতদিন একা একা থাকতাম, ভাবতাম আমার কেউ নেই। এখন নিশ্চিন্ত, আমার নিজের এক ভাইপো আছে।
তা বুধোর তো এখানে থাকার দরকার নেই, অন্য কোথাও চলে গেলেই হয়।
খুব খুড়ো?
না, আমার মনে হয় বুধও থাকুক, বাড়ির কাজকর্ম করার জন্য তো একটা লোক চাই।
তা ঠিক, আমার ভাই ফরমাস তো খাটার কাউকে দরকার।
আজ আমি খুব খুশি। আমার এই বাড়ি সম্পত্তি সব মাধবের নামে করে দেব। তাই তো উকিল বাবুকে আসতে বলেছি।
আমাদের ডেকেছো কেন?
তোমরা সাক্ষী থাকবে।
এটা তোমার থেকে আশা করিনি খুড়ো। বুধো তোমার এত দেখাশোনা করলো, আর তুমি কি না।
আমি কাকাবাবুর রক্তের সম্পর্কের ভাইপো, আর বুধো কোথাকার কে না কে, দুটো কি এক হলো?
আপন আপনই হয়, রক্তের সম্পর্ক বলে কথা। মাধব, গয়নার বাক্সটা খোলো। উকিল বাবু আসার আগে একবার তোমাকে দেখিয়ে দেই সব। ওই তো বুধ এসে গেছে। এ কি, গয়না কোথায়?
তাই তো, আমি তো জানি না।
তুমি জানো না তো কে জানবে? বলো বলো, কোথায় চুরি করে রেখেছ? ছি ছি ছি, তোমাকে বিশ্বাস করেছিলাম মাধব। চাবি তো তোমার কাছেই ছিল, তোমাকে দেখিয়েই তো সব গয়না আলমারির ভেতরে রাখলাম।
পুলিশ ডাকবো নাকি খুড়ো?
না না, পুলিশ না, পুলিশ না, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো।
নিজের চোখে যা দেখেছি তা তো আর অবিশ্বাস করতে পারবো না। আমরা পুলিশের কাছে সাক্ষী দেব।
আমি কিছু করিনি, পুলিশ ডেকো না। ও খুড়ো, তোমার দুটি পায়ে পড়ি।
কিন্তু উকিল বাবু আবার খুব কড়া মানুষ, এসব দেখে উনি না আবার সব পুলিশকে জানিয়ে দেন।
ওরে বাবা গো, কি সর্বনাশ হলো আমার!
তুমি বরং বাড়ি ফিরে যাও, এখানে থাকলে হাজতবাস কেউ ঠেকাতে পারবে না।
সে কি, আমি যে সব ওর নামে লিখে দেব ভাবলাম, ও চলে গেলে এসব দেখাশোনা করবে কে?
না না খুড়ো, আমার কিচ্ছু চাই না। হ্যাঁ আমি যাই। পুলিশে ছুঁলে ছত্রিশ ঘা। ওরে বাবা।
এবার বেটা বুঝেছে মজা। তোমার সন্দেহই ঠিক খুড়ো।
তোমরা দুজন ভাগ্যিস আমার সাথে ছিলে।
কি ব্যাপার, আমাকে খুলে বলো তো, গয়নাগুলো গেল কোথায়?
এই মাধব খুড়োর দূর সম্পর্কের ভাইয়ের ছেলে, বাপের বখাটে ছেলে, এখানে এসে খুড়োর টাকায় পায়ের উপর পা তুলে থাকার তালে ছিল।
খুড়ো আমাদের ওর খবর জোগাড় করতে বলে, সব খবর এনে দিই। মুখে বড় বড় কথা বললে কি হবে, ভিতুর ডিম একটা। পুলিশ উকিলের নাম বলতেই কেমন পালিয়ে গেল।
আর ইচ্ছে করেই চাবিটা মাধবকে দিয়েছিল খুড়ো, যাতে এই নাটকটা করা যায়। গয়না সব খুড়োর কাছেই আছে।
তোমরা প্রত্যেকে আমার আপনার জন। বুধ, তোমার কাছে আমি মাপ চাইছি। ও বেটাকে তাড়ানোর জন্য অনেক কটু কথা বলতে হয়েছে তোমাকে।
সত্যিই খুড়ো, তুমি এত ভালোবাসো আমাকে?
হুম, শুধু খুড়োই নয়, এই গ্রামের সবাই তোমাকে ভালোবাসে বুধো।